একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলে একের পর এক রকেট ছুড়ল হামাস। আরও জানাবো রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস। এদিকে চীনের বাণিজ্য যুদ্ধে মিত্রদের পাশে চান ডোনাল্ড ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব ওমানে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা শুরু। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে নতুন করে উত্তেজনার সঞ্চার হয়েছে, কারণ ইরান সরাসরি জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত। ইরানের বিপ্লবী গার্ডের এক শীর্ষ সামরিক কর্মকর্তা সম্প্রতি ঘোষণা করেছেন, আমরা আমাদের পরমাণু সক্ষমতা নিয়ে আর লুকোচুরি করব না। যদি আমেরিকা আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। এই বক্তব্যে পুরো বিশ্বের কূটনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইরান দীর্ঘদিন ধরে গোপনে পরমাণু শক্তি অর্জনের চেষ্টায় ছিল, যদিও তারা বরাবরই বলে এসেছে এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য। তবে সম্প্রতি বিভিন্ন স্যাটেলাইট ভিডিও ফুটেজ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের রিপোর্টে উঠে এসেছে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়েছে, যা অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছাতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ থেকেও প্রতিক্রিয়া এসেছে। তারা বলছে, আমরা ইরানের যে কোনো হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত। আমাদের মিত্রদের সঙ্গে একসঙ্গে কাজ করে আমরা এই অঞ্চলে স্থিতিশীলতা নিশ্চিত করব। তবে হোয়াইট হাউস থেকে এখন পর্যন্ত সরাসরি যুদ্ধের কোনো ঘোষণা আসেনি। বিশেষজ্ঞদের মতে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি পরমাণু যুদ্ধ হলে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীর নিরাপত্তা হুমকির মুখে পড়বে, কারণ এ ধরনের যুদ্ধ মানব সভ্যতার জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। ইতিমধ্যে ইসরায়েল ও সৌদি আরব সহ আশপাশের দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো শান্তিপূর্ণ সমাধানের আহ্বানও জানিয়েছে।
ইসরায়েলে একের পর এক রকেট হামলা হামাসের। ইসরায়েলে তিনটি রকেট হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তবে এতে কেউ আহত হয়নি, খবর আল জাজিরার। টেলিগ্রাম চ্যানেলে শনিবার এক বিবৃতিতে এ হামলার কথা স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। তারা বলেছে, ইসরায়েলের নির ইতজাক এলাকায় রাজুম নামের স্বল্প পাল্লার তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইসরায়েল জানিয়েছিল, গাজা থেকে ছোড়া তিনটি রকেট তারা প্রতিহত করেছে। কয়েকদিন আগেও ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরে দশটি রকেট হামলা চালিয়েছিল হামাস। এদিকে গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুগুলোয় প্রতিনিয়তই বাড়ছে ইসরায়েলি হামলা। সম্প্রতি ইসরায়েলের সাঁইত্রিশটি হামলা বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ হামলাই নারী ও শিশুদের টার্গেট করা হয়েছে। এছাড়াও আঠেরো মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত আবাসিক ভবন ও শরণার্থী তাঁবুতে ইসরায়েলি হামলার প্রায় দুই শত চব্বিশটি ঘটনা ঘটেছে। শুক্রবার জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসানি এ বিষয়ে সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গাজা জুড়ে সামরিক হামলায় কেউ কোথাও নিরাপদ নয়। গাজার নিপীড়িত মানুষের কথা উল্লেখ করে শামদাসানি আরও বলেন, যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে লোকজনকে নিরন্তর জোরপূর্বক স্থানান্তর করা হয়েছে। তিনি বলেন, সামগ্রিকভাবে আমাদের অফিসের নথিভুক্ত তথ্য অনুসারে মৃত্যুর একটি বড় শতাংশ শিশু ও নারী। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসামের একটি গুদাম ধ্বংস হয়ে গেছে। শনিবার এক্স পোস্টে কিয়েভে দাবি করে। ইউক্রেনে ভারতীয় দূতাবাস অভিযোগ করছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করছে। দূতাবাস এক বিবৃতিতে বলছে, শনিবার রাশিয়া ভারতীয় ওষুধ কোম্পানি কুসামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা চালিয়েছে। এ হামলায় শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্কিন হ্যারিসও এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, শনিবার সকালে রাশিয়ার ড্রোন হামলা চালিয়ে কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস করছে। এখানে বৃদ্ধ ও শিশুদের প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তবে হ্যারিস এই হামলাটি ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে চালানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু উল্লেখ করেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে পাঁচটি হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া স্থগিতাদেশের লঙ্ঘন। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধে মিত্রদের পাশে চান ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পরেই যুক্তরাষ্ট্রকে কার্যত মিত্রশূন্য করেছেন ট্রাম্প। গত তিন মাসে দশকের পর দশক ধরে চলা ঐতিহাসিক মিত্রদেরও দূরে ঠেলে দিয়েছেন তিনি। এমনকি তাদের উপর উচ্চমাত্রায় শুল্ক বসিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে খেপিয়ে তুলেছেন। তবে এখন এসে পুরনো মিত্রদের সহায়তার প্রয়োজন অনুভব করছে ট্রাম্প প্রশাসন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির সঙ্গে পুরো মাত্রায় বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়লেও কিভাবে জয়ী হবেন তা নিয়ে ধোঁয়াশায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার হুমকির কাছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং নতি স্বীকার না করায় বেইজিংয়ের উপর শক্তি প্রয়োগে মিত্রদের পাশে চাইছেন তিনি। The guardian জানান, বিভিন্ন দেশের উপর উচ্চমাত্রায় শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্ব অর্থনীতিকে টালমাটাল অবস্থায় ফেলে দিয়েছিল ট্রাম্প। তবে এক সপ্তাহের মাথায় পিছু হটেন। চীন বাদে এবং ন্যূনতম দশ শতাংশ শুল্ক রেখে অতিরিক্ত শুল্ক স্থগিত করেন তিনি। আর কয়েক ধাপে চীনের পণ্য আমদানিতে শুল্ক বাড়িয়ে একশত পঁয়তাল্লিশ শতাংশে উন্নীত করেন। পাল্টা জবাবে চীনও মার্কিন পণ্যে একশত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে। শনিবার বিবিসি জানায়, ট্রাম্প প্রশাসন স্মার্টফোন ও কম্পিউটারকে অনুরূপ পাল্টা শুল্ক বা রিসিপ্রোক্যাল ট্যারিফের আওতার বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের কাস্টমস ও বর্ডার পেট্রোল নোটিশ জারি করে। সেখানে বলা হয়, অধিকাংশ দেশের ক্ষেত্রে স্মার্টফোন ও কম্পিউটার সমানুপাতিক পাল্টা শুল্কের বাইরে থাকবে। অ্যাপেলের আইফোন, স্যামসাং সহ বিভিন্ন মোবাইল কোম্পানির জন্য এটি বড় সুখবর হতে পারে। অ্যাপল তাদের আইফোনের আশি শতাংশ চীনের কারখানায় তৈরি করে। ওমানে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা শুরু। ওমানের রাজধানী মাস্কাটে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, তার দেশ একটি ন্যায্য চুক্তি চায়, খবর বিবিসির। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওবামা আমলে ইরান ও বিশ্ব শক্তির মধ্যে সম্পাদিত পারমাণবিক চুক্তি থেকে দুই হাজার আঠেরো সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং দীর্ঘদিন ধরেই বলেছেন তিনি একটি আরও ভালো চুক্তি করবেন। শনিবারের আলোচনা শুরুর আগ পর্যন্ত ইরান চুক্তিটির বিষয়ে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে এসেছে। আলোচনার জন্য দুই পক্ষ একই কক্ষে বসবে কিনা তা স্পষ্ট নয়, তবে এই আলোচনার মাধ্যমে একটি চুক্তি করা সম্ভব কিনা তার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে এ বৈঠককে দেখা হচ্ছে। শনিবারের এ বৈঠকে আলোচনার জন্য একটি কাঠামো দাঁড় করানোর উপর আলোকপাত করা হবে বলে আশা করা হচ্ছে। আরাগচি বারবার জোর দিয়ে বলেছেন যে এই পর্যায়ে সরাসরি নয়, পরোক্ষ আলোচনাই সর্বোত্তম। এদিকে আলোচনায় মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রেসিডেন্ট ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তিনি এ আলোচনা মুখোমুখি হওয়ার পর জোর দিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উভয় পক্ষ কী ধরনের চুক্তি করবে তা। ট্রাম্প এর আগে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। তবে ইরান আশা করে যে এমন একটি চুক্তি করা হবে যেখানে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করা হবে, কিন্তু পুরোপুরি বন্ধ নয়। এর মাধ্যমে তাদের উপর নিষেধাজ্ঞা শিথিল করা হবে। আরাগচি বলেন, আমাদের উদ্দেশ্য হল সমান অবস্থান থেকে একটি ন্যায্য ও সম্মানজনক চুক্তিতে পৌঁছানো। যদি অন্য পক্ষ এমনটা মনে করে তাহলে আশা করা যায় প্রাথমিক বোঝাপড়ার সুযোগ থাকবে যা আলোচনার পথে নিয়ে যাবে।